আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন শোনেন সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে আলোচনার যে হেডলাইনটি অত্যন্ত দুঃখজনক একটি হেডলাইন, আলোচ্য বিষয়। আমি খুব মর্মাহত হয়েছি, খুব চিন্তিত, উদ্বিগ্ন এই বিষয়টি নিয়ে। মাতৃভাষা দিবসের রূপকারের মুরাল বাংলো দুর্বৃত্তরা কুমিল্লায়। তো বিষয়টা খুব উদ্বেগজনক, দুঃখজনক। পাঁচই অগাস্টের পর আমরা দেখেছি সারা বাংলাদেশে ওই পাকিস্তানি প্রেতাত্মাদের আস্ফলন, একাত্তরের পরাজিত শক্তির আস্ফলন আমরা সারা বাংলাদেশে লক্ষ্য করেছি। কিন্তু কুমিল্লাতে তেমন এই বিষয়টা দেখা যায়নি। যদিও কুমিল্লাতে কুমিল্লা মুক্ত, কুমিল্লাতে কোনো একাত্তরের পরাজিত শক্তি নেই সে কথা বলবো না, পাকিস্তানিদের প্রেতাত্মা কুমিল্লাতে নেই সে কথা আমি বলতে চাই না। কিন্তু যেই বিরল একটি ঘটনা, নিন্দনীয় যে ঘটনাটি ঘটেছে, আমি মনে করি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রগতিশীল রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক ধারায় বিশ্বাসী মুক্তিযুদ্ধের পক্ষে, বায়ান্নর পক্ষে, পাকিস্তানের বিরুদ্ধে সকল অপশক্তির বিরুদ্ধে তাদের অবস্থান উপস্থাপন করবে এবং এই ঘটনার নিন্দা জ্ঞাপন করবে। এবং আমি বলতে চাই, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। যাই হোক, আমি বলতে চাই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রূপকার ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের স্মরণে কুমিল্লা ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের পাশে নির্মিত মুরালটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। মুরালটির পাশেই নগরীর উজির দিঘির পাড় এলাকায় কুমিল্লার এই কৃতি সন্তান রফিকুল ইসলামের পৈতৃক বাড়ি। দুই হাজার পনেরো সালের একুশে ফেব্রুয়ারি এই মুরাল উদ্বোধন করা হয়েছিল। গতকাল রাতে খবর পেয়ে কুমিল্লা জেলা প্রশাসক আবারও মুরালটি প্রতিস্থাপন করার ঘোষণা দিয়েছেন। এটা আপনার সমকাল নিউজ করেছে।
মুরালটি কারা ভেঙেছে মুখ খুলছে না কলেজ কর্তৃপক্ষ, সমালোচনার মুখে পুনঃস্থাপনের ঘোষণা জেলা প্রশাসনের জেলা প্রশাসকের। এখন আমার কথা হচ্ছে, আমি একজন নাগরিক হিসাবে, দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি আমার প্রিয় দেশবাসী, কুমিল্লাবাসীকে বলতে চাই, আপনি আমি রাজনৈতিকগত মতের বে অমিল থাকতেই পারে, এটাই ডেমোক্রেসি, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আপনি একটি দল করবেন, আমি একটি দল করব, আপনার ভিন্ন আদর্শ থাকবে, আমার ভিন্ন আদর্শ থাকবে, আপনার পথ আলাদা থাকবে, আমার পথ আলাদা থাকবে, কিন্তু কিছু কিছু বিষয় এখানে দ্বিমত করা যাবে না। বাঙালি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে এই দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বায়ান্ন ভাষা আন্দোলনের বীর সৈনিকদের, বীর শহীদদের এবং মহান মুক্তিযুদ্ধে সম্পৃক্ত সকল শহীদ, গাজী, বীরাঙ্গনা, যুদ্ধ আহত শহীদ, যুদ্ধ আহত গাজী সহ যুদ্ধের সাথে মহান একাত্তরের স্বাধীনতার সংগ্রামের আগে পরে এই দেশ স্বাধীন হওয়ার জন্য এই জাতির কল্যাণে যত বীর সেনারা, এই দেশের দামাল ছেলেরা, নারী পুরুষ, আবাল বৃদ্ধ জনিতা বনিতা, শিশু কিশোর, যার বিন্দু পরিমাণ এই দেশের স্বাধীনতা অর্জনের পিছনে, এই দেশের মাতৃভাষার পিছনে যাদের বিন্দু পরিমাণ, শস্য পরিমাণ অবদান আছে, তাদের বিষয়ে আমরা আপোষ করতে পারি না। আমরা আপোষ করতে পারি না এই দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সম্পর্কে আমরা আপোষ করতে পারি না। এদেশের মানচিত্র, এই দেশের পতাকা, এই দেশের জাতীয় সঙ্গীত, জাতীয় চার নেতা সহকারে বীর শ্রেষ্ঠদের বিষয়ে আমরা আপোষ করতে পারি না। কিন্তু দুঃখের বিষয়, এই পরবর্তী সময়ে, এই পরিবর্তিত সময়ে পাঁচই অগাস্টের পর এই দেশের ভূখণ্ডে আমরা লক্ষ্য করতে পেরেছি একাত্তরের পরাজিত শক্তিদের এবং একাত্তরের পরাজিত শক্তির বীজদের, ওই পাকিস্তানি প্রেতাত্মাদের যেভাবে আস্ফলন ঘটছে, যেভাবে আস্ফলন ঘটেছে, সেই আস্ফলন আজকে আমাদের দেশকে পাকিস্তানিদের একটি অঙ্গরাজ্যে তৈরি করছে। পাকিস্তানিদের ভাবধারা, পাকিস্তানিদের সংস্কৃতি আমাদের সংস্কৃতির সাথে মিশিয়ে দিচ্ছে। আমাদের ছেলে মেয়েদের মেধায় মননে পাকিস্তানিদের অপসংস্কৃতি আমাদের সংস্কৃতির সাথে মিশিয়ে দিচ্ছে। সেই জন্য আমি বলতে চাই, শুধু বাংলাদেশ আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন শুধু এদেশের মুক্তিযুদ্ধ, এই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, এই দেশের মুক্তিযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত সকল বীর সন্তানদের মহান মুক্তিযুদ্ধের দেশ স্বাধীনের গৌরবময় ইতিহাস সংরক্ষণের দায়িত্ব শুধু তাদের নয়। আমি অন্যান্য প্রগতিশীল ধারায় রাজনীতি যারা করেন, গণতান্ত্রিক গণতান্ত্রিক ধারায় যারা বিশ্বাসী, যারা সাম্যবাদে বিশ্বাসী, যারা ধর্মীয় উগ্রবাদকে প্রশ্রয় দেন না, যাদের অবস্থান একাত্তরের পক্ষে, সেই বিবেকবান রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, রাজনৈতিক দলকে এবং বিবেকবান সকল এদেশের সচেতন নাগরিককে আমি বলতে চাই, বিশেষ করে কুমিল্লাবাসীকে বলতে চাই, এই ন্যাক্কার ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করে আপনাদের রাজপথে অবস্থান করে আপনাদের মুক্তিযুদ্ধের পক্ষে আপনাদের সমর্থন এবং অবস্থান পরিষ্কার করুন। না হয় এই জাতি কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। এ জাতি ঘুমন্ত অবস্থায় আছে, যেদিন এ জাতি ঘুম থেকে উঠবে, জাগ্রত হবে, সেদিন আপনাদের এই নীরবতার কারণে, আপনাদের সমর্থ থাকার পরেও আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল দাবি করার কারণে আপনাদের এই সুসময়ে মুক্তিযুদ্ধের অপশক্তির আস্ফলন, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধার যোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে ছোট করার কারণে, লাঞ্ছিত অপমানিত হওয়ার কারণে মুক্তিযোদ্ধারা যখন আপনাদের কাছ থেকে বিন্দু পরিমাণ প্রতিবাদ দেখছে না এই জাতি, আপনাদের বিরুদ্ধেও এই জাতি ফুলে ফেঁপে উঠবে। এ জাতির রাগ ক্ষোভ ব্রাস্ট ফায়ার হয়ে আপনাদের পিছনে কিন্তু ঘনীভূত হবে। অতএব আপনারা যারা এই দেশের স্বাধীনতাকে বিশ্বাস করেন, এই দেশের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করেন, বুকে লালন করেন, মুক্তিযুদ্ধের চেতনায় নিজেকে উজ্জীবিত করতে চান, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা রাজনীতি করেন, তাদেরকে বলতে চাই, আমি একাধিকবার আমার ভিডিওর মধ্যে বলেছি, আমাদের এখন সময় এসেছে আমরা সিদ্ধান্ত নেবার, আমরা কি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান করব, আমরা কি বায়ান্নর পক্ষে অবস্থান করব। আমাদের উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এইসবের পক্ষে আমাদের অবস্থান হবে, নাকি সাতচল্লিশ অথবা পাকিস্তানের পক্ষে, রাজাকার আল বদর আল শামসদের পক্ষে আপনাদের অবস্থান হবে, সেটা পরিষ্কার করার সময় এসেছে। অতএব সিদ্ধান্ত নিয়ে এখনই কিন্তু তা বাস্তবায়ন করতে হবে। যদি এখনই যদি এই রাজাকার আল বদর আল শামস, পাকিস্তানিদের প্রেতাত্মা, একাত্তরের পরাজিত শক্তির আস্ফলনকে সমূলে উৎপাত করে করে তাদের বিষ দাঁত না ভাঙা যায়, তাহলে অচিরেই হয়তোবা বিশ্বের মানচিত্র থেকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলা হারিয়ে যাবে, হারিয়ে যাবে একটি লাল সবুজের পতাকা, হারিয়ে যাবে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। অতএব সকলে সিদ্ধান্ত নিন, একাত্তরের পক্ষে একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এটা শুধু আওয়ামী লীগের স্লোগান নয়, জয় বাংলা শুধু আওয়ামী লীগের স্লোগান নয়, এটা প্রত্যেকটা বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকের স্লোগান। সকলেই একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তির, পাকিস্তানিদের প্রেতাত্মা, একাত্তরের পরাজিত শক্তির বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। এটাই হোক আমাদের আগামী অঙ্গীকার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।